আমরা যখন মানসিক চাপে পড়ি তখন আমাদের মধ্যে যে প্রতিক্রিয়াগুলো হয়ে থাকে এটা নির্ভর করে কোন ধরনের মানসিক চাপের মুখোমুখি আমরা হয়েছি। যদি আমি ধরা যাক কেউ অ্যাকিউট স্ট্রেস, যেটা তাৎক্ষণিক চাপে পড়ল, এই ধরনের অ্যাকিউট স্ট্রেসে পড়লে শরীরে নানা ধরনের সাইকোলজিক্যাল রিয়াকশন হয়ে থাকে। মানুষ যখন চাপে পড়ে, অ্যাকিউট চাপে পড়ে, তখন তিনি এই চাপের সাথে মোকাবেলা করার জন্য তার শরীরের মধ্যে যে আমাদের স্বয়ংক্রিয় যে নার্ভাস সিস্টেম আছে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, এটা এক্সাইটেড হয়ে যায় এবং আমাদের হার্ট রেট বেড়ে যায়, দেন এনার্জি লেভেল অনেক বেড়ে যায়, যাতে এটার সাথে আমরা ফাইট করতে পারি। আর যদি কোনো মানুষ ক্রনিক স্ট্রেসের মধ্যে পড়ে, যেমন লাইফের বিভিন্ন ডিফিকাল্টিসগুলো যেগুলো চলতেই থাকে, চলমান থাকে, এই ধরনের স্ট্রেসে যখন কেউ পড়ে তখন তার মধ্যে যে রিয়াকশান হয় সেই রিয়াকশানটাকে আমরা বলে থাকি জেনারেল অ্যাডাপ্টেশন সিনড্রোম। এই জেনারেল অ্যাডাপ্টেশন সিনড্রোমের আবার তিনটি স্টেজ থাকে। এখানে ফার্স্ট স্টেজটি অনেকটা অ্যাকিউট স্ট্রেসে ফেস করলে ফাইট ফ্লাইট রেসপন্স হয়, এটার মতোই এখানে বডির সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম এবং অ্যাড্রেনালিন হরমোন, এই দুটো সিস্টেম বডিকে তৈরি করে এই চাপকে মোকাবেলা করার জন্যে। যদি এই চাপ অব্যাহতভাবে তখনও না থামে, এই চাপ তখনও থেমে যায় যে তিনি কোনো চিকিৎসা নিলেন না, তিনি এটার কোনো ব্যবস্থা করলেন না এবং এই চাপ এখনও অব্যাহত আছে, যেমন ম্যারিটাল ডিসহারমোনি আমরা বলতে পারি, তো সেই ক্ষেত্রে তখন এক সময়ে তার শরীরে কর্টিসল নামে এক ধরনের হরমোন নিঃসরণ হতে থাকে এবং হাইপোথ্যালামিক পিটুইটারি এক্সিস বলে আমাদের শরীরের যে একটা এক্সিস আছে যে এই চাপকে মোকাবেলা করে, এই চাপ তখন আর তার আর এই চাপকে মোকাবেলা করার শক্তি আর থাকে না এবং এক্সস্টেড হয়ে যান এই সিস্টেম এবং কর্টিসলও আর পারছে না চাপকে মোকাবেলা করতে, এবং তখন নানাবিধ শারীরিক এবং মানসিক রোগে তিনি আক্রান্ত হয়ে পড়েন।